মৌমাছিরা কিভাবে আল্লাহর আদেশ মেনে চলে? আপনি কি জানেন ছোট্ট একটা মৌমাছি যার ওজন মাত্র কয়েকশো মিলিগ্রাম, কিন্তু বিজ্ঞানীরা তাক লাগিয়ে দেওয়া এক বিস্ময়কর। এই ছোট্ট প্রাণীটা জানে কিভাবে ফুল থেকে মধু সংগ্রহ করতে হয়, কোথায় বাসা বানাতে হয়, এমনকি হাজার হাজার মৌমাছি মিলে দলবদ্ধভাবে কাজ করতে হয়। কিন্তু প্রশ্ন হলো, এরা এসব শেখে কোথা থেকে? আচ্ছা, আপনি কি জানেন যে কোরআনে এই মৌমাছিদের ব্যাপারে বিশেষভাবে বলা হয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, আর তোমার প্রতিপালক মৌমাছিকে নির্দেশ দিয়েছেন, পাহাড়ে গাছে যেসব জায়গায় তারা উঁচু করে বানায় সেখানে তুমি বাসা তৈরি করো, তারপর সব রকমের ফল থেকে আহার করো এবং তোমার রব তোমার জন্য যে পথ সহজ করে দিয়েছে সে পথে চলো। তাদের উদর থেকে বা বৈচিত্র্য রঙের পানি নির্গত হয়, যাতে মানুষের জন্য আছে নিরাময়। নিশ্চয়ই এতে চিন্তাশীল সম্প্রদায়ের জন্য এক নির্দেশনা রয়েছে। সূরা আন-নাহল আয়াত নম্বর আটষট্টি থেকে উনসত্তর। এখানে লক্ষ্য করুন, আল্লাহ তাআলা বলেছেন তিনি মৌমাছিদের আদেশ দিয়েছেন, অর্থাৎ এই ছোট্ট প্রাণীগুলো এমন কিছু কাজ করে যা নিজস্ব চিন্তাভাবনার ফল নয়, বরং আল্লাহর প্রদত্ত এক বিস্ময়কর নির্দেশনা। চলুন একটা কল্পনা করি। ধরুন আপনি একটা শহরে হারিয়ে গিয়েছেন, রাস্তা অচেনা, ভাষা বোঝেন না, কিন্তু আপনাকে নির্দিষ্ট এক জায়গায় যেতে হবে। আপনি কি করবেন? গুগল ম্যাপ খুলবেন, তাই তো? কিন্তু মৌমাছিরা তো কোনো গুগল ম্যাপ ব্যবহার করে না। তবু তারা জানে কোথায় ফুল আছে, কোন রাস্তা সবচেয়ে নিরাপদ, কোন জায়গায় মধু জমা করতে হবে। মৌচাকে হাজার হাজার মৌমাছি থাকে, কিন্তু কেউ কাউকে ধাক্কা মেরে বলে না, ও ভাই, আমার জায়গা চলে এসেছো। বরং প্রতিটি মৌমাছি জানে তার দায়িত্ব কী। একদল মৌমাছি থাকে ফ্রোজার, যারা ফুল থেকে মধু সংগ্রহ করে। আরেক দল থাকে নার্স, যারা ছানা যত্ন নেয়। কিছু মৌমাছি থাকে গার্ড, যারা বাসার নিরাপত্তা দেয়। এটা কি কোনো এলোমেলো ঘটনা, নাকি এক আল্লাহর নির্দেশ? এই মজার ব্যাপার একটা মজার ব্যাপার কি জানেন? মৌমাছি তাদের ভাষা বোঝানোর জন্য নাচ করে। হ্যাঁ, ঠিকই শুনছেন, একে বলা হয় Waggle Dance. মৌমাছি যদি কোথাও মিষ্টি ফুল খুঁজে পায়, সে এসে অন্য মৌমাছির সামনে একটু দুলে দুলে নাচে। এরপর এর মাধ্যমে সে বাকিদের বলে দেয়, ওইদিকে যাও, ওইদিকে মধু আছে। এভাবে পুরো এক কমিউনিটি আল্লাহর নির্দেশ মেনে চলে। মৌমাছির এই শৃঙ্খলাবদ্ধ জীবনে আমাদের একটু বড় শিক্ষা দেয়। আল্লাহ যেন আমাদের আল্লাহ যেন কোনো কিছু সৃষ্টি করেন, তিনি সেটাকে নির্দেশ এক ব্যবস্থার মাধ্যমে রাখেন। যেমন মৌমাছির আল্লাহর আদেশ মেনে চলে। আমরা কি সেই পথে চলছি? কুরআন এসব নির্দেশ শুধু দেখার জন্য নয়, ভাবার জন্য। এই ভিডিওটি যদি আপনার ঈমান বাড়িয়ে থাকে, তবে লাইক মারবেন, কমেন্টে লিখুন।